আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের দুইজন ইউজার আসছে, হ্যাঁ আপা আসছে আর ভাইয়া আসছে। তো আমরা আসলে ওনাদের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ওনারা এই চুলাটা নিয়েছিলেন, কয় বছর হয়েছে আপা?
পাঁচ বছর চলে।
পাঁচ বছর আগে উনি আমাদের এই চুলাটা নিয়েছেন। আজকে আসছেন, ওনার চুলা ফ্যানটা তেলাপোকা জাম হয়ে গেছে, তো সেইটা আমরা আজকে মেরামত করে দিলাম উনি বসে থাকা অবস্থায়। তো আজকে ওনার কাছ থেকে আমরা জেনে নিব যে আসলে আমাদের চুলাটার কি কি সুবিধা এবং কি কি অসুবিধা, হ্যাঁ উনি কি কি সমস্যা পড়ছে এই বিগত পাঁচ বছরের মধ্যে, সেই বিষয়গুলো আমরা জানবো। আবার যদি একটু বলতেন যে আপনি যেই চুলাটা ব্যবহার করছেন আপনি কি কি সুবিধা পেয়েছেন, আপনি কারেন্ট বিল কেমন আসছে?
আলহামদুলিল্লাহ ভালো সুবিধা পাইছি। কারেন্ট বিল তেমন আপনি যাবে বলছেন তিনশো কি সাড়ে তিনশো টাকা আসতে পারে এরকমেরই, এর উপরে আসে নাই।
হুম এর উপরে আসে নাই।
না,
আচ্ছা, আপনি যেটা ব্যবহার করছেন এটা, তাহলে আপনার একটা গ্যাসের বোতল আপনার কয়টা লাগতো যখন আপনি এটা
এটা ব্যবহার করছি তখন একটা গ্যাসের বোতল পনেরোশো টাকা দিয়ে লইলে আমার ছয় মাস সাত মাস গেছে।
না এটা ছাড়া যখন আপনি শুধু গ্যাসের চুলা ব্যবহার করছেন?
তখন তো দুইটা লাগতো, দুইটা ছাড়া তো হয় না, চারজন পাঁচজন আর দুইটা লাগবেই।
দুইটা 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 লাগে,
আর এতে আমার তিনশো সাড়ে তিনশো টাকা খরচ হয়েছে।
তাহলে দুইটা গ্যাসের বোতলের দাম তো বর্তমান বাজারে তিন হাজার টাকা, তো আপনি এটা পেলেন তিনশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা বলে দিই পাঁচশো টাকা বিল উঠে, আমি তো বলে দিয়েছিলাম পাঁচশো টাকা বিল উঠবে, কিন্তু আপনি আপনি তিনশো টাকা বিল আসছে।
হ্যাঁ, না অত টাকা আসে নাই আমার। হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো এরকম আসে।
তো আসলে এটা এই জন্যই চাইছি। তো দর্শক, আসলে আসলে ব্যাপারটা কি আমাদের, আমি একটু আপনাদেরকে খুলে বলতেছি। ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের ম্যাগনেট চুলা, এটা ম্যাগনেট চুলা। এই দেখেন চুলাটা আমি অন করলাম, হ্যাঁ এটা কোনো হিট হয় না, এটা কোনো গরম হবে না, এটা কোনো হিট হবে না, এর নিচে কোনো হিটার বা কয়েল নাই। সাধারণ একটা হিটার চালালে আমাদের পনেরোশো টাকার মতো বিল আসে, কিন্তু আমাদের এই চুলাটা চালালে মাত্র পাঁচশো টাকা বিল আসবে। দেখেন আমি চুলা চালতে চালতেছি, কোনো সমস্যা নাই। এখানে ইরোড দেখাচ্ছে, যেহেতু আমি কোনো পাতিল দিই নাই, কিন্তু পাতিলটা দেওয়ার সাথে সাথে এটা কাজ করবে। দেখেন এই যে পাতিলটা দিলাম, দেওয়ার সাথে সাথে এটা ধোয়া উঠতেছে। দেখেন কি আশ্চর্য ব্যাপার, দেখেন পাতিলটা দেওয়ার সাথে সাথে আপনি ধোঁয়া উঠতেছে। তো আবার দেখেন যে আমি যখন এটা সরায় ফেলবো তখন কিন্তু এটা অফ হয়ে যাবে। দেখেন আমি যেটা সরায় ফেললাম এটা অফ হয়ে গেল। দেখেন এটা কিন্তু গরম হয় নাই, এই যে আমি ধরে রাখছি কোনো গরম হয় নাই। আর যদি আপনি সাধারণ কোনো ইলেকট্রিক হিটারে আপনি এটা দিতেন তাহলে এটা গরম হইতো, আপনি এটা ধরে রাখতে পারতেন না, আর এই পাতিলটাও ধরতে পারতেন না।
হুম, লাল হয়ে যায় ধরো
পাতিলটা কি গরম হয়েছে না আপনার? হ্যাঁ, খালি পানি গরম হয়, কোনো কোনো নুসনি লাগে না।
পাতিল গরম হয় না তো, আমি তো লুসমি ব্যবহারই করে নাই, বড় পালে যখন ভাত খাবো লুসমি লাগে না।
আপনি এই যে পাতিলে গরম হচ্ছে, এই যে দেখেন আপনি ধোয়া উঠতেছে, কিন্তু আমি এই জায়গায় ধরতেছি, হ্যাঁ কোনো গরমই আসতেছে না। তো দর্শকদেরকে বলবো যে আপনারা সবসময় ম্যাগনেট চুলা ব্যবহার করবেন। এখন আবার ম্যাগনেট চুলা বলতে আবার বাজারের ইন্ডাকশন চুলা বুঝেন না, বাজারে কিন্তু একটা চায়না চুলা পাওয়া যায়, এটার মতোই পাতিল দিলে চলে, না দিলে চলে না, কিন্তু ওইটা কিন্তু ম্যাগনেট চুলা না। আমাদের এটা হচ্ছে ইনভার্টার ফাংশন আছে, এটার মধ্যে আছে ইকো সিস্টেম। এই দেখেন এখানে একটা ইকো সিস্টেম দেওয়া আছে, এখানে একটা ইকো সিস্টেম আছে, এই যে ইকো সিস্টেম, এখানে জিরোর দিকে দেওয়া আছে, অনের দিকে দিলে একটু বিদ্যুৎ বিল বেশি টানবে, আর জিরো দিকে দিয়ে দিলে একবারে বিদ্যুৎ বিল কম টানবে। তো বাজারে যেই চুলাগুলো ওর মধ্যেই সুবিধা পাবেন না। তারপরে যে দেখেন এখানে একটা গ্লাস প্রোটেক্টর আছে, এই গ্লাসটা কোনো কারণে যদি ভেঙে যায় বা বিস্ফোরিত হয় সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, কারণ এই প্রোটেক্টরটা আপনার গ্লাসটা ছিটকে উপরে উঠবে না, কারণ এটা একটা কাগজ, মোটা পেপার, এটা হিটপ্রুফ পেপার, এটা সিকিউরিটি দেওয়া আছে। তো আপা আপনি যে এটা ব্যবহার করলেন, সর্বোপরি আসলে মানুষজন যে এটা যারা যারা নিয়েছে তারা তো সবাই ভালো বলছে, আপনিও ভালো বলতেছেন, তা আসলে আপনি কি পরামর্শ দেন, মানুষজন কি এটা নিবে নাকি গ্যাসের চুলাই ব্যবহার করবে?
হ্যাঁ, এটা নিলে মনে করেন সাশ্রয় একদিকে, আর একদিকে আমার শরীর ঘামাইতে আসে না, গরম লাগতে আসে না। ঘরে রান্না করলে ঘর গরম হয়ে যায় অন্য চুলা ধরাইলে, আর এই চুলায় সারাক্ষণ রান্নলে ঘর গরম হইবে না।
হুম, আপনি কি ফ্যান ছাড়ে দিয়ে রান্না করতে পারেন?
ফ্যান এটা তো মনে করেন বিছানায় নিয়ে রান্না করুন যায় ইচ্ছে করলে।
এটা বিছানা নিয়েও রান্না করা যায়। আচ্ছা ভাইয়া, আপনি তো এটা কিনেছিলেন পাঁচ বছর আগে, তাই না? যদি বলতেন। হ্যাঁ, পাঁচ বছর আগে তো কিনেছেন না?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই চুলা গত পাঁচ বছর আগে আগ থেকে আমরা ব্যবহার করতেছি। এই ভাইয়ার একটা ভিডিও দেখে এখান থেকে নেওয়া। আমরা এই কালীগঞ্জ কেরানীগঞ্জে থাকি। তো আলহামদুলিল্লাহ এই চুলা ব্যবহার করে অনেক সাশ্রয় এবং অনেক সুবিধা। আমি খারাপের কোনো সাইড দেখি না, উপকার ছাড়া। বিদ্যুৎ বিল কম হইতেছে, তারপরে এটা
গরম লাগতে আছে না।
ঘরের ভিতরে বৈশা পাক করা পাক করা যাইতেছে বিদ্যুতে। আর বিদ্যুৎ বিল সর্বোচ্চ আমাদের তিন থেকে সাড়ে তিনশো, সাড়ে তিনশোর উপরে আমার মনে হয় না যে এখন পর্যন্ত বিল গেছে। আর বাকিটা উপরাল্লাই ভালো জানেন, কারণ বৈদ্যুতিক অবস্থানটা। যাই হোক, তো আমি দর্শকদেরকে বলবো যে আপনারাও এই ম্যাগনেট চুলা ব্যবহার করেন এবং এতে উপকারী হবে, উপকারী হবেন, সাশ্রয়ী হবেন। কারণ বর্তমানে যে গ্যাসের যে দাম, ওই হিসেবে
গ্যাসের যে দাম।
হ্যাঁ, পনেরোশো টাকা ষোলোশো টাকা।
বা ওই তুলনায় এটা ব্যবহার করলে অনেক সুযোগ সুবিধা এবং সেফটি হবে। তো ধন্যবাদ আনোয়ার ভাইকে।
তো ভাইয়া তো আসলে আমার চেয়ে একটু বেশি মনে হয় বলে ফেলছে। আসলে আমি এতটা আশাবাদী না যে আমার কাস্টমাররা আমাকে এতটুকু বলবে। আচ্ছা ভাই, আপনাদের চুলাটা আমি ঠিক করছি, কতক্ষণ লাগছে?
সম্ভবত সর্বোচ্চ আধা ঘন্টার মতো হবে, এর থেকে বেশি হবে না আশা করি।
আচ্ছা আপা, আমি যেটা ঠিক করছি আপনার কাছে কোনো টাকা পয়সা নিছি কিনা বা বেশি চাইছি কিনা?
না, এত যেটা আমার এই ফ্যানের টাকা এটা তো দিতেই হইবে, তারপরে ডিসপ্লে এটার টাকা তো দিতেই হইবে,
হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়া আসলে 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 ভাইয়া আমরা এখানে যে পাঁচটা নষ্ট হয় শুধু পাঁচে টাকাটা রাখি, আমরা এমনিতে কোনো চার্জ করি না।
পার্সের টাকা রাখছে।
আর পারলে আমরা একটু ফ্রি ফ্রি গিফট করি। এই যে ভাই আপাকে একটা কাগজ দিলাম, হ্যাঁ, যেহেতু উনি পাঁচ বছর ব্যবহার করছে, আবার সবাই আমার কাছে চায় না, আমি কিন্তু প্রচুর হয়ে যাব।
আবার এই যে উপরে কাগজটা ফিরিয়ে দিয়ে দিল।
আর একটা এই যে গ্লাস প্রোটেক্টর দিলাম, আপাকে ফ্রি লাগাই দিলাম। তা আপনারা আবার সবাই আমার কাছে চায় না যে আপনারা দিচ্ছেন আমার দিতে হবে। তো অবশ্যই আপনাদের কথা ভালো লাগলে এখানে এসে যদি কথাবার্তা ভালোভাবে বলেন, আমাকে যদি সন্তুষ্ট করেন, আমি ওই গ্লাস পেপার না আমার জীবনে আমি আপনাদেরকে দিয়ে দেবো।
আমি আসলে ভালো ব্যবহার, ভালো কথাবার্তা আর পূজারি, যারা ভালো ব্যবহার করে ভালো কথাবার্তা বলে, মনে হয় যে তাদের জন্য জীবনটা আমি দিয়ে দিই, আমার কাছে এমন মনে হয়। যাই হোক, আর আমার কোনো কথাতে যদি আপনারা কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দিবেন। আর এই যে ইউটিউবের মধ্যে কিছু বাজে কমেন্ট আমি ইদানিং লক্ষ্য করতেছি যে মানুষে বাজে কমেন্ট করে, আসলে ওরা হচ্ছে আমার কম্পিটিটর। আপনারা যারা ভিডিও দেখতেছেন, হ্যাঁ, তারা মনে করবেন যে আরে ওনার কাস্টমার বোধহয় খারাপ কমেন্ট করতেছে। আসলে এরকম না, আমাদের কিছু কম্পিটিটর আছে যে আমি যেই চুলাগুলো বিক্রি করি বাজারে বিভিন্ন মানুষের চুলা বিক্রি করে, তাদের চুলা এখন চলে না।
হুম।
এখন আমার এই চুলা ব্যবহার দেখে মানুষের ইয়ে দেখে সবাই একটু টাকা বেশি দিয়ে হইলেও আমার কাছে চুলাটা কিনে। বাজারে যে কম দামের চুলাটা এখন একেবারেই চলতেছে না। এখন যার কারণে আমার এই ভিডিওটা দেখলে ওই যারা এইসব ব্যবসায়ী তারা জ্বলে পুড়ে গিয়ে, হ্যাঁ, মন কালো করে যে আরে এই ব্যবসা করে খাচ্ছে, আমি তো আমরা তো করতে পারতেছি না, হ্যাঁ, কাজে কয়টা খালি দিয়ে দিই, বাটপার বুটপার লিখে দিই। তো এই যেরকম অনেকে বাটপার বুটপার লিখে দেয়, হ্যাঁ, তো সেই জন্য আবার আমার নিজের যারা কাস্টমার আছে আপনারা ওরকম মনে করবেন না যে ভাই বোধহয় কারোর সাথে এমন কিছু করছে। ভাই বাটপার বুটপার কিচ্ছু নাই। কেউ যদি টাকা পেয়ে থাকেন, কেউ যদি কারো কাজ করে না দিয়ে থাকে, আমি এখানে দোকান খোলা রাখছি, আমার এখানে কারখানা খোলা আছে, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এটা খোলা থাকে। আপনাদের যে কোনো কিছু যদি আমার কাছে চাওয়া পাওয়ার থাকে, আপনারা যদি বঞ্চিত হয়ে থাকেন আমাকে এসে বলেন। আর আমাকে আমি যদি আপনাকে সেটা না দেই, আপনারা পুলিশ আসছে, থানা আছে, তাদেরকে অভিযোগ করেন যে ভাইয়ের কাছে টাকা পাই দেয় না, চুলা ঠিক করতে দিচ্ছি দেয় না, বা যে কোনো অভিযোগ আপনারা থানায় কমপ্লেন করেন। কিন্তু এই যে ভিডিওর মধ্যে আজে বাজে আপনারা কমেন্ট করেন, এগুলো করেন না। হ্যাঁ, এগুলো আপনাদের নিজের চরিত্র তো নষ্ট করবে, আমাদের একটা ভালো কাজ করতেছে, আমাদের মন মানসিকতা নষ্ট করবে।
হ্যাঁ।
আমরা তো একটা মানুষের ভালো চাই যে একটা মানুষ কষ্ট করে পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা দিয়ে রান্না করবে, হ্যাঁ, এদিক তিন হাজার টাকা দিয়ে গ্যাস দিয়ে রান্না করবে, আবার গ্যাসের বোতল কখন ফুইটা সে গোষ্ঠী শুদ্ধ মারা যাবে, তার সাথে একটা নিরাপদ চুলা আমি দেই।
হুম, গ্যাস। হ্যাঁ, নিরাপদ, এটার ভিতরে কোনো ভয় নাই, বাচ্চারাও হাত দিতে পারতে আছে, এই করতে আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিরাপদ চুলা, নিরাপদ চুলা দেই, যেটা এই যে ভাই আপা পাঁচ বছর হয়ে গেছে আসলো, আমরা ঠিক করে দিলাম। বললাম তো না ভাই আপা আপনার ওয়ারেন্টি শেষ হয়ে গেছে, আমি বলছি এই কথা যে আপনার পাঁচ বছর হয়ে গেছে, আপনার কোনো ওয়ারেন্টি নাই, আপনি চুলা নিয়ে যান, এই কথা বলছি।
না, এ কথা বলবে কেন? আমি তো কাগজই আনি নাই।
কাগজও দরকার নেই, আপনারা জাস্ট আমার চুলাটা আমার আনলে আমি খালি চিনতে পারলে হয়েছে যে এটা আমার চুলা, আমার বানানো।
আমি এই দুইবার ঠিক করাই নিছি, আর একবার আইছিলাম আর এক বছর না দেড় বছর আগে, ওই যে একটু কি প্রবলেম হয়েছিল, বেশি না, এটা এমনি করে দিছেন, এটা ফ্রি ঠিক করে দিছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফ্রি ঠিক করে দিছি। তো এই জন্য ভাই আপনারা চুলা বাজার থেকে কিনবেন, আগে একটা জিনিস দেখবেন এই চুলাটা বানাইছে কে, এটা তৈরি করছে কে, এটা নষ্ট হইলে ওরা ঠিক করতে পারবে কিনা, ওদের এই এবিলিটি আছে কিনা। আপনি একটা দোকান হাই ফাই দোকান শোরুম দেখে আপনি একটা চুলা কিনে নিলেন, এখন চুলার ভিতরে একটা আইসি হয়ে গেছে নষ্ট, এখন ওই দোকানদারের কাছে গেছেন, ওরা বললো যে ভাই শোরুম যে কোম্পানির কাছে মাল কিনছিলাম এই কোম্পানি তো চলে গেছে, ওই পাশে একটা মিস্ত্রি আছে ও ঠিক করে অরণ্য নিয়ে যান, তাহলে ও কী করবে, কোথায় গেতে দিবে, আবার পরে টাকা পয়সা নিয়ে আপনাকে হয়রানি করবে।
হুম। হুম।
তো এগুলো কখনোই কিনতে যাবেন না, এগুলো কিনে আপনারা প্রতারিত হবেন না। এগুলো হচ্ছে কি, যারা নিজেরা কিছু জানে না, খালি মুখে কথা বলে, মুখে কথা তো বললে হবে না। এই যে চুলা আনছে, আমরা ঠিক করে দিচ্ছি, এই যে এখন ওনাকে চা বানায় খাওয়াইছি। ভাই চা বানায় খাইছেন না? খাইছেন না?
জি জি, চা হ্যাঁ চা বানাচ্ছি।
এই তো চায় কাপ এই তো সামনেই রয়েছে। হ্যাঁ, চা বানায় খাওয়াইছি, খাওয়াই দাওয়াই বাস সুন্দর করে। আপনাকে সন্তুষ্ট না? চুলাটা আগের মতো হয়েছে না?
হ্যাঁ।
তো আমি যেটা প্র্যাকটিক্যাল কাজ করতেছি করে আমি আপনাদেরকে দিতেছি। এখানে আমার কিসের বাটপারি আছে, কি আছে, অমুক তমুক হ্যান ত্যান। ভাই বাজারে চুলা আছে তা আমার চুলার দাম বেশি হবেই, কারণ আমি এটা কোয়ালিটি দিয়ে বানাইছি। কারণ আমি আপনার কাছে চুলা আজকে বিক্রি করে দিব, আপনি দেখা গেল যে পাঁচ বছর পরে আয় করবেন ভাই চুলাটা ঠিক করতে, আমি তো দিছি দুই নাম্বার জিনিস, তাহলে আপনি ওটা ঠিক করবো কিন্তু তো শেষ। এই জন্য কখনোই আমি দুই নাম্বার জিনিস দিই না, আমি ভালো জিনিস দিই, যাতে করে পাঁচ বছর হোক দশ বছর হোক নষ্ট হয়, যাতে ঠিক করা যায়, যাতে আবার ওনাকে আমি দিতে পারি। কি বলেন ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, তা আপনারা দুইজনে সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আপনারা সন্তুষ্ট? তাহলে আমার সাথে একটা হাত উঠাই দেখান। এই যে আমরা হাত উঠাই দেখেছি, আমরা সন্তুষ্ট। আপনি সন্তুষ্ট হইলে আমাদের এখানে আসবেন, আমাদের এখানে চুলা দিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকেন।